আমরা যেন পাঁচই আগস্ট ভুলে যাবার পথে রয়েছি, আমরা পাঁচই আগস্ট ভুলে যাচ্ছি। দর্শক, আপনাদের কাছে কি ঠিক এই জিনিসটাই মনে হয় যে ছাত্ররা একটা যে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের পেছনে অনেক রাজনৈতিক দল এবং অবশ্যই অবশ্যই bnp র বড় একটা ব্যাক সাপোর্ট রয়েছে এবং নিঃসন্দেহে এখানে বলাই যেতে পারে যে এই আন্দোলনের মুখ্য ভূমিকা আসলে ছাত্ররাই পালন করেছে এবং রাজনৈতিক দলগুলোকে যা মানে যাদেরকে আমরা আসলে ছোট করে দেখছি তাদের একটা ব্যাক সাপোর্ট ডেফিনেটলি রয়েছে এবং অবশ্যই অবশ্যই আম জনতা মানে সাধারণ জনতার একটা বড় সাপোর্ট রয়েছে এবং সেই সকলের সমন্বয়ে যে আন্দোলনটি হয়েছে আমরা সেই আন্দোলনটিকেই ভুলে যাচ্ছি। আসলেই কি তাই? কারণ যদি আপনারা একটু অবশ্যই একটু যদি একটু দেখেন, একটু চোখ বুলান আশেপাশে, তবেই কিন্তু বুঝতে পারবেন আমরা যেন সেই দুর্নীতি, সেই অতীত কার্যক্রমে ফিরে যাচ্ছি। আরে ভাই, একটু যদি মানে ছাত্রদের দিকে তাকান, তাদের পরিবর্তনটা কি দেখেছেন? তারা কি পরিমাণ পরিবর্তন হয়েছে? একজন মাসুদ, সে যখন প্রাডো গাড়িতে চড়ছে এবং সে প্রাডো গাড়িতে চড়ে তারপর সে নিজেই ওপেনলি বলছে যে এই গাড়িটি আমাকে গিফট করা হয়েছে। ভাই, বুঝতে পারছেন রাজনীতিটা কোথায় গেছে, বা বুঝতে পারছেন রাজনীতিতে কেন আসতে চায়, এবং বুঝতে পারছেন রাজনীতিতে গেলে কিভাবে জীবন পাল্টে যায়। যদি একটু নোটিস করেন আপনি হাসনাত আব্দুল্লাহ, একটু যদি নোটিস করেন আপনি সার্জিস আলম, একশো গাড়ি বহর নিয়ে যাচ্ছে, তার দাদার আমলে তিনি আহ অনেক মানে তার অ্যাবিলিটি ছিল, তার যথাযথ তার ফ্যামিলির সেই মানে একশো গাড়ি বহরের যে খরচা, সেই খরচার কথা যখন তিনি বললেন, ঠিক তখন আমার ছাত্রলীগের সাদ্দাম হোসেনের কথা মনে পড়ে গেল। তিনি যখন বলছিলেন যে তার যে গাড়ি, সেই গাড়ি তার বোনের এবং বোন সেই গাড়ির সকল খরচ বহন করে। হাস্যকর। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে, এই মাসুদ যখন প্রাডো গাড়িতে চড়ছে, সেই প্রাডো গাড়ির কথা এসে তিনি আবার ওপেনলি মিডিয়াতেও বলছেন। এই যে কথা, এই যে আপনি ওপেন জায়গায় এসে আসলে দেখুন, কিছু বিষয় আছে রাজনীতিতে, আপনি সেই বিষয় রাজনীতির সেই শিষ্টাচার, সেই গোপনীয়তা আসলে বজায় রাখতে হয়। রাজনীতি মানেই এই নয় যে আপনি মানে আপনি যে রাজনীতির কথা বলছেন যে আপনি এসেই পুরো পাল্টে দিবেন, আসলে এত সহজ না রে ভাই, এত সহজ না।
এত সহজ যদি রাজনীতি হতো তাইলে আমি আপনি রাজনীতির ময়দানে একই জায়গায় থাকতাম। এত সহজ যদি রাজনীতি হইতো তাহলে পুরো বাংলাদেশের মানুষ সেই রাজনীতি আহ সেই রাজনীতির মাঠে থাকতো। এত সহজ রাজনীতি না। রাজনীতির কিছু শিষ্টাচার আছে, রাজনীতির কিছু অবশ্যই রাজনীতির কিছু ব্যবহার যেগুলো আপনাকে মেনটেন করতে হবে, রাজনীতির কিছু গোপনীয়তা থাকে, গোপন বিষয় থাকে, সেগুলোকে আপনি হাসনাত আব্দুল্লাহ যেমন যখন ফেসবুকে এসে টাচ করে সবকিছু ওপেন বলে দেন, সেই গোপনীয়তার জায়গা মেনটেন করতে হয়। এবং রাজনীতির সব থেকে বড় জিনিস হচ্ছে যত্রতত্র কথা না বলা, স্থান কাল পাত্র বুঝে কথা বলা। এবং এই যে বাচ্চাদের যে দল, এই বাচ্চাদের আমি এখন বলতে বাধ্য হলাম, এই বাচ্চাদের দল যখন কোনো মানে দরকার ছাড়াই অযথা কথা বলে বেড়ান, সেই কথাই কিন্তু পরবর্তীতে তাদেরকে ভবিষ্যতে মানে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে, রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাদেরকে ঠেলে দিবে। আমি কেন তাদেরকে একটু কষ্ট বা ক্ষোভ থেকে এই বাচ্চাদের দল বললাম, because অন্য সবার মতো তাদের থেকেও আমার কিছু একটা এক্সপেকটেশন ছিল। এবং আজকে একটা জিনিস আপনাদেরকে বুঝাই দিই, সেটা হচ্ছে রাজনীতিতে আপনি কখনোই আপনি রাজনীতিতে কখনোই মানে সকল পন্থা অবলম্বন করে চলতে পারবেন না, আপনাকে একটা পন্থা অবলম্বন করতেই হবে। রাজনীতিতে মধ্যপন্থী বলে কোনো কথা নাই রে ভাই, হয় ডান হইতে হবে, নাইলে বাম হইতে হবে, নাইলে কিছুই হইতে হবে না। মানে আপনি মধ্যপন্থী দল বলে তো আসলে নতুন কিছু আপনি আনতে পারেন না। যখনই আপনি মধ্যপন্থী দল বলে নিজেকে বলবেন তখনই আপনি বিপদে পড়ে গেলেন। এখন হঠাৎ এই প্রশ্নটি কেন আমি তুললাম এবং কেন এই মানে কেন এগুলো সামনে এলো, তার কারণটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি সংবাদ, সেটি হচ্ছে আগামী নির্বাচনে অনেক সারপ্রাইজ দেখতে পাবো বলেছে সামান্তা শারমিন। এবং এই সামান্তা শারমিনকে এই জাতীয় নাগরিক পার্টি মানে ncp, মানে এই বাচ্চাদের ছাত্রদের যে দল, তার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, তিনি বলেছেন যে রাজনৈতিক অনেক পুরনো সমীকরণ আছে, অনেকগুলো পক্ষ আছে যারা আগামী নির্বাচনে অনুপস্থিত থাকবে, এতে নতুন সমীকরণ দেখা যাবে। আগামী নির্বাচনে অনেকগুলো সারপ্রাইজ দেখতে পাবো, নিজেরাও সারপ্রাইজড হতে পারি। আশা করি ncp ভালো ফল করবে। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে স্বৈরতন্ত্র গঠনের যে প্রবণতা তা আবার সমূলে উৎপাটন করতে হবে। জুলাই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার মূল জায়গাটা জুড়ে রয়েছে সংস্কার। পুরো সংস্কার কাঠামোতে সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। মানে পরিবর্তিত পরিস্থিতিতে যখন রাজনৈতিক দলগুলো হয়তো মনে করছে রাষ্ট্রীয় ব্যবস্থার কাছে তারা অনেক ক্ষেত্রে নিরাপদ নন। আলটিমেটলি জনগণের কাছেই সব নিরাপত্তা। এটা যদি বুঝতে পারি তাহলে সব জায়গায় মতবিরোধ দূর করা সহজ হবে। সম্প্রতি সমসাময়িক বিষয় নিয়ে একটি শীর্ষ পত্রিকাকে সাক্ষাৎকার দিয়েছে সামান্তা শারমিন এবং সেই সাক্ষাৎকারের মধ্যেই তিনি এই কথাগুলো বলেছেন। এখন এই যে সামান্তা শারমিন এই কথাগুলো বললেন যে অনেক সারপ্রাইজড আছে, নিজেরাও সারপ্রাইজড হতে পারি, আসলে সেই সারপ্রাইজ গুলো কি, সেই সারপ্রাইজ গুলো কি এই প্রাডো গাড়ি, সেই সারপ্রাইজ গুলো কি সার্জিস আলমের এই একশো গাড়ি বহর, মানে অতীতের কথা বলছি আর কি, মানে অতীত বলতে আজকে থেকে দুই মাস তিন মাস আগের কথা। এখনই যখন লক্ষ লক্ষ টাকার তদবির বাণিজ্য অভিযোগ তাদের উপরে উঠে, সেটিকে আপনি কিভাবে দেখছেন? দর্শক, যুগান্তরের এই রিপোর্টটি আপনাদের সামনে আবার স্ক্রিনে তুলে আনছি। সেটি হচ্ছে তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। তারা মানে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের দোসর, চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসন সহ পুনর্বাসনের সহায়তা করেছেন। এছাড়া স্থানীয় সরকার, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে ঘুরে ঘুরে তদবির করতেন বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন। এখন সব থেকে বড় কথা হচ্ছে, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন বিভিন্ন পর্যায়ে নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, ফ্যাসিবাদের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়েছেন। বুঝতে পারছেন, তাদের যারা আন্দোলন করেছে, যারা ভ্যান গাড়িতে চড়ে আন্দোলন করেছে, যারা রিকশায় চড়ে আন্দোলন করেছে, যারা রাস্তায় হেঁটে আন্দোলন করেছে, দুই মাস তারা এই আন্দোলন, মানে যেটা কোটার থেকে শুরু হয়ে পরবর্তীতে শেখ হাসিনাকে আপনি সরালেন, সেই যে তারা এক একটা বাড়িতে লুকানোর জন্য তারা কত আহ রিকোয়েস্ট করেছে, তারা কি না করেছে আন্দোলনের জন্য, তাদের সেই আন্দোলনের সঙ্গে সাধারণ জনতা সম্পৃক্ত হয়েছে, সাধারণ জনতা তাদেরকে বিশ্বাস করেছে এবং সেই বিশ্বাসের মর্যাদা তারা এইভাবে দিচ্ছে। এই অভিযোগগুলো যখন তাদের উপরে আসে, তখন সেই অভিযোগগুলো কিন্তু বিশাল এবং জনগণ কিন্তু তখন আর তাদের বিশ্বাস করে না এবং তখনই গিয়ে জনগণ কিন্তু নির্বাচন চায় এবং সেই নির্বাচন নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু আপনি একটা সুষ্ঠু মানে মানে একটা সুষ্ঠু এবং আপনার একটা নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন যখন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যখন আপনি কাউকে নির্বাচিত করে আনবেন, সেই নির্বাচনে পরে যে ক্ষমতায় আসবে তাকে দিয়ে কিন্তু মানে তার কাছে থেকে আপনার একটা চাওয়া চাহিদার জায়গা কিন্তু আপনার থাকবে। কিন্তু নির্বাচনের আগেই যখন এই ঘটনাগুলো ঘটে, সেই ঘটনাগুলো কিন্তু আসলে আমাদেরকে কষ্ট দেয় এবং আমাদেরকে ভাবায়, এবং যাদের কাছে আমাদের একটা আশা ছিল সেই আশা উপরে তারা বালি ফেলে দিয়েছে বলেই মনে হয়। অতএব আমি আশা করছি সামনের সময়ে ncp এই সকল অভিযোগগুলোকে দূর করে তারা আবার মানুষের কাতারে, জনগণের কাতারে এসে দাঁড়াবে এবং জনগণের কাতারে থেকে তারা রাজনীতি করবে। তারা রাজনীতি, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক ব্যবহার, রাজনৈতিক সেই গোপনীয়তার জায়গাগুলো তারা বুঝবে, তারা বুঝে তারপর তারা রাজনীতি করবে বলেই আমি মনে করছি। ধন্যবাদ।